রাঙামাটিতে পৌরসভা আর সড়ক ও জনপথ বিভাগের বিভিন্ন রাস্তা খোঁড়া হলেও নেওয়া হয়নি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমতি। পরিকল্পনাহীন খোঁড়াখুঁড়িতে ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা। তবে দ্রুত সড়ক মেরামতের আশ্বাস দিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ।
রাঙামাটি শহরের প্রধান সড়ক সহ বিভিন্ন এলাকায় এরকম গর্ত খুঁড়ে পৌর পানি সরবরাহের জন্য পাইপ স্থাপনের কাজ করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। গর্ত খুঁড়ে কাজ শেষ করার পরও সড়ক সংস্কার না করায় সৃষ্টি হয়েছে ভোগান্তির। দুই বছর আগেই পানি সরবরাহের লাইন অক্ষত রেখে নতুন করে স্থাপন করা হয় পাইপলাইন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাস্তা খুঁড়ে পাইপ স্থাপনের পর সংস্কার হয়নি সড়ক, তাই সৃষ্টি হয়েছে ক্ষোভের।
সরকারি অর্থ যেমন খরচ হচ্ছে, তেমনি জনগণের উপকার আসছে না। এ ধরনের কাণ্ডজ্ঞানহীন আচরণ থেকে আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি।
তবে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে কাজে অনিয়ম হয়নি, যথাসময়ে সড়ক সংস্কারের কথাও বলেন তিনি।
উন্নয়নে কিছু বিড়ম্বনা হয়তো হচ্ছে, বাট আমরা যতটা সম্ভব দ্রুততম সময়ের মধ্যে রাস্তাগুলো চলাচল উপযুক্ত করে দিই, এটা কার্যকর এবং যুগোপযোগী ওয়াটার সাপ্লাই নেটওয়ার্ক আপনাদের সবার সহযোগিতা নিয়ে বাস্তবায়ন করতে চাই।
এডিবির অর্থায়নে তিনশো তেত্রিশ কোটি টাকা ব্যয়ে পাঁচ বছর মেয়াদী পার্বত্য চট্টগ্রামে সমন্বিত ও টেকসই পৌর পানি ও স্যানিটেশন প্রকল্প বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ, যা শেষ হওয়ার কথা রয়েছে দুই হাজার আঠাশ সালে। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.